অগ্রিম টাকা ছাড়া cable সংগ্রহ করুন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে, সেটা শুধুমাত্র পসিবল ভূঁইয়া লাইট হাউসে। অনলাইন ব্যবসায় নাকি হয় প্রতারণা, সেই প্রতারণার যুগে কিন্তু Bhuiyan Light House আপনাকে নিশ্চিত করতেছে আপনাকে অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টের। কিভাবে বুঝবেন? কোনো প্রকার কুরিয়ার সার্ভিস চার্জ লাগবে না, এক টাকা অগ্রিম পে করতে হবে না। অরিজিনাল প্রোডাক্টটা হাতে পাবেন, তারপরে মূল্য পরিশোধ করবেন। যদি মনে করেন প্রোডাক্ট 2 নম্বর হয়েছে, কোনো প্রকার টাকা দিতে হবে না, জাস্ট 1 লক্ষ টাকা আমরা কিন্তু চ্যালেঞ্জ ঘোষণা করা আছে, যদি কেউ প্রমাণ করতে পারে 1 লক্ষ টাকা পুরস্কার দেবো 2 নম্বর প্রমাণে। ঘর ওয়ারিং করার জন্য যেটা সবচাইতে আগে প্রয়োজন সেটা হচ্ছে cable. আমরা কিন্তু সবকিছুতে আমরা মূল্যায়ন করি, কিন্তু ঘরের যেই সেন্সিটিভ যে বিষয়গুলো সেগুলো অনেক সময় আমরা মূল্যায়ন করি না, না করার কারণে অনেক সময় আমরা প্রতারণার শিকার হই। নামে বেনামে অসংখ্য রকমের কেবলের কালেকশন আছে বাংলাদেশে, সেগুলো আমরা ব্যবহার করে থাকি। কিন্তু না, কেবলটা এমন একটা জিনিস, সার্কিট ব্রেকার এমন একটা জিনিস যেটা খুবই সেন্সিটিভ জিনিস। আমরা প্রত্যেকটা ভিডিওতে আমরা দেখিয়ে আসতেছি যে ভাই cable আর সার্কিট ব্রেকার গুলো যেখান থেকে ক্রয় করেন অবশ্যই ভালো মানে ক্রয় করার চেষ্টা করবেন। কেননা কারণ এটা আপনার ঘরটা যখন কনসোল ওয়ারিং করা হয়, কনসোল ওয়ারিং এর পরে কিন্তু এই কেবলটা যখন পাইপের ভিতরে ঢুকে এই জিনিসটা কিন্তু আর বের করা সম্ভব হয় না। তো সেই জন্য আমরা নিশ্চিত করতেছি যে অরিজিনাল ফায়ার প্রুফের যে কেবলগুলো আছে সেগুলাই কিন্তু আপনাদেরকে আমরা সবসময় সাজেস্ট করে থাকি। কিন্তু অনেক সময় আমরা নাম বিআরবি দেখলেও কিন্তু বিআরবি কোম্পানিটা পাচ্ছি না, নাম ওয়ালটন থাকলেও কিন্তু ওয়ালটন কোম্পানিটা পাচ্ছি না। সেই জিনিসটা নিশ্চিত করার জন্য আজকে আমাদের এই ভিডিওটা, কারণ আমরা অসংখ্য ভিডিও করে আসছি, আপনাদেরকে আমরা ফায়ার প্রুফ কেবলগুলো সম্পর্কে আপনাদেরকে সচেতন করে আসছি। তো চলুন তাহলে আমাদের কাছ থেকে কি কি cable পাবেন, কেন আমাদের কাছ থেকে কেবলগুলো ক্রয় করবেন সেটা আপনাদেরকে আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করি। যেহেতু আমরা সবাই জানি বাংলাদেশের সবচেয়ে বড় কোম্পানির মধ্যে হচ্ছে বিআরবি এবং ওয়ালটনটা কিন্তু আসলে খুবই বড় একটা কোম্পানি। যেহেতু এটা বিএসটিআই অনুমোদিত এই কেবলগুলো, সেটাই কিন্তু আমি আপনাদেরকে সে নিশ্চিত করতেছি যে সেই জন্য আপনি কিন্তু ওয়ালটন কেবলটা ব্যবহার করতে পারেন। আর যেহেতু কোম্পানির সরাসরি ডিলার, সেই জন্য আমাদের কাছ থেকে আপনারা কেবলগুলো সংগ্রহ করতে পারবেন। আর যদি বিআরবি কোম্পানি কেবলের ক্ষেত্রে আসি, সেজন্য কিন্তু আমি বলে থাকি আপনাদেরকে আমরা বিআরবি কোম্পানির অরিজিনাল অথেন্টিক কেবলটা যদি চান, অরিজিনাল কুষ্টিয়ার যে কেবলটা আছে ফায়ার প্রুফের, সেই কেবলটাই কিন্তু আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। তবে আমরা বলি আমরা নিজেরা লোকাল কোনো cable তৈরি করে কিন্তু আমরা সেল করি না, অরিজিনাল অথেন্টিক কেবলটা আমাদের কাছ থেকে পাবেন। তবে একটা জিনিস বলি আপনাদেরকে, সবসময় আমরা দেখিয়ে আসতেছি কেবলটা চেনার উপায়টা যদি হয়, সেক্ষেত্রে ওয়ালটন কেবলের ক্ষেত্রে যদি আসি, ওয়ালটন কেবলের ক্ষেত্রে সেক্ষেত্রে প্রত্যেকটা কোম্পানি বারকোড সহকারে দেওয়া আছে, আপনি স্ক্যান করবেন, স্ক্যান করলে আপনি যেটা ডিটেলস কবে তৈরি হয়েছে, কোথায় তৈরি হয়েছে, উৎপাদন ডেট, তারিখ পর্যন্ত আপনি নিয়ে থাকবেন। আর একটা কথা বলার আছে, যদি Bhuiyan Light House থেকে cable ক্রয় করেন, যদি কেউ প্রমাণ করতে পারে যে এটা ওয়ালটন কোম্পানির না, অরিজিনাল বিআরবি কোম্পানির না, সেক্ষেত্রে 1 লক্ষ টাকা পুরস্কারের কিন্তু ঘোষণা করাই আছে। তবে সেই জন্য আমি বলি Bhuiyan Light House থেকে cable ক্রয় করবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি সেটাকে টেস্ট করে আপনি বের করে নিতে পারবেন। যদি 2 নম্বর হয় সেক্ষেত্রে কিন্তু আমরা 1 লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করাই আছে। তো সেজন্য আমি মনে করি যদি অরিজিনাল অথেন্টিক কেবলটা যদি চান তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনি Bhuiyan Light House একবার ভিজিট করেন, আপনার ধারণাটা আমরা চেঞ্জ করে দেবো ইনশাআল্লাহ। তো আসলে অনেক কথাই বললাম, কথাগুলো আপনাদের জন্য বলি কেননা কারণ আমরা চাই অথেন্টিক প্রোডাক্ট গুলো সারা বাংলাদেশে তৃণমূল পর্যায় পর্যন্ত সবার ঘরে পৌঁছে যাক। ভূঁইয়া লাইট হাউসের ভিডিওগুলো শুধু করার উদ্দেশ্য এটা নয় যে ভূঁইয়া লাইট হাউসে সেল করবে তা না, কারণ আমরা সব সময় বলি অথেন্টিক প্রোডাক্ট বাংলাদেশে যেখান থেকে ক্রয় করেন না কেন, যাতে করে আপনি প্রতারণার হাত থেকে বাঁচতে পারেন, সেই চেষ্টাটাই কিন্তু Bhuiyan Light House সবসময় চালিয়ে আসতেছে। তো আজ আর কথা বাড়াবো না। দেশে প্রবাসে যে যেখান থেকে ভিডিওগুলো দেখছেন সবাইকে একটা কথাই বলবো, অরিজিনাল অথেন্টিক ইলেকট্রিকের প্রোডাক্টটি আপনি আপনার ঘরে ব্যবহার করবেন, আপনি নিরাপদে থাকবেন, আপনার ফ্যামিলিকেও আপনি নিরাপদে রাখবেন। এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।